চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
কোথায় ছিলে তুমি? কি হয়েছিল? হে দিয়ে কি করতে গিয়েছিলা?
পাট কুড়াতে।
হ্যাঁ, পাট
পাট কুড়াতে।
পাট তুলতে গিয়েছিলা, তাই তো? হ্যাঁ, দিয়ে
পাটের ভেতর ছিল, দিয়ে কামড়ে দিয়েছিল হাতে, দিয়ে আমি ফেলে দিয়েছি।
হুম,
আমার সাথে একজন ছিল, ও নিয়ে আনলো। সাইকেলের সাথে ছিল, যে সাপ ছিল।
ওই জমিতেই ছিল নাকি? জলে ছিল সাপ? তাহলে
এমনি শুকনো মাটিতে পাটে।
শুকনো মাটি, ও পাটে।
পাটের হাতা পড়েছিল তো, হাতাতে ছিল।
ও আচ্ছা, কি নাম তোমার?
ছোট ছেলে কুড়ি কুড়ি বানাই করেছে, বানতে গেছে আঙুলে মেরেছে।
সাকিরুল।
হ্যাঁ,
সাকিরুল।
কোন ক্লাসে পড়ো?
ভাই।
মাঠে গিয়েছিল বাচ্চা পাট কুড়াইতে, পাট কুড়িয়ে নিয়ে আটি বেঁধেছিল, বেঁধে এবার মানে আটি বাঁধতে গেছে আর আঙুলে কামড়ে দিয়েছে। তখন মানে এই আঙুলে, হাতের আঙুলে, এই সাপে মাঠে সেই পাটের হাতাতে, মানে এমনি মাঠে এমনি মানে বাঁশ দিয়ে ফেলে রেখেছে, সেই পাট মানে বাচ্চা কুড়াইতে গেছিলো, কুড়িয়ে এবার মানে আটি বাঁধতে গেলে তখন ওই আটিতে ছিল, তখন কামড়ে দিয়েছে।
কিসে? তাই তো। হুম,
ছেলে যখন ওই সাইকেলে তুলে গেছে, পালিয়ে এসছে, অন্য জনের সঙ্গে এসছে, এসে তখন বাড়িতে কান্না করছে।
তো গেছি।
মাঠে এখন কজন ছিল সেটা দেখেনি, আমার ছেলেকে একাই কামড়েছে।
হুম,
দিয়ে সবাই বললে হসপিটালে নিয়ে চলে, আমরা হসপিটালে নিয়ে চলে এসেছি।
চলেন।
সাপটাকে আমার ননদের ছেলে ওই মানে মাঠে গিয়ে ধরে নিয়েছিল, ধরে ঢোয়ের মধ্যে পুড়িয়ে রেখে এসে নিয়ে এসছে, এখন ধরে ওইটাতে করে পুড়িয়ে নিয়ে এসছে।
হুম, ধরেছে। দিয়ে
ডাক্তার আমরা আগে চলে এসেছিলাম, ওই বাচ্চাকে নিয়ে আমার ভাইপো ছেলে লাতে সব নিয়ে চলে এসেছিলো, ইঞ্জেকশন নিয়েছে, আমরা পরে আসলাম।
কি হাতি?
আমি দেখিনি, মা আমাকে ছুঁইতে সবাই মানা করলো, দিয়ে আমি ওটা মানে আমার ছেলেকে ছুঁইনি, দেখিনি।
এখন
ডাক্তার কি বলেছে আমার ভর্তি নিল, পুরো মানে ওষুধ দিয়ে করেছে, ইঞ্জেকশন করলো, আবার 11:30টার সময় আবার নিয়ে যেতে বললো।
হুম হুম,
আমার নাম শ্রীনাবি, নাজিরপুর,
বাড়ি কোথায়? আর কোন মাঠে হয়েছে? ওই মাঠেই নাকি?
ওই মাঠে।
নাজিরপুরে।
হুম।